আমি একটা সময় জিজ্ঞেস করলাম যে এত খোলামেলা জায়গায় কি আপনারা হাঁস ঠিক মতো বাসায় নিয়ে যেতে পারেন, বাড়াল বা শিয়াল এইগুলো আসে না? তারা বললো যে না, এত খোলামেলায় নাকি এইগুলো আসে না। তবে সন্ধ্যা সন্ধ্যায় দ্রুত বাড়িতে নিয়ে যেতে হয় আর কি, এতটুকুই পরিশ্রম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আমি ছোট্ট করে কিছু কথা বলবো আপনাদের সামনে। অনেকে অ্যাগ্রো চালায়, অনেকে ফার্ম চালায়, শুধুমাত্র গরু ছাগল যার যেটা নেশা। যেমন কেউ গরু পালন করতেছে, তারা আমার ভিডিও দেখতেছে, শুধুমাত্র গরু নিয়েই ব্যস্ততা, প্রচুর পরিমাণ গরু নিয়ে ব্যস্ততা এবং গরুই একটা খামার, ঠিক না? আর যারা মানে খাসি পালতেছেন তারা শুধুমাত্র খাসি পালতেছেন, খাসি মনে করছেন যে খামার। আসলে একটা অ্যাগ্রো চালাতে হলে আপনার হাঁস মুরগি গরু ছাগল সবই লালন পালন করতে হয়। যেমন আপনি একটা হাত দিয়ে যেই কাজ করতেছেন তার অন্য হাত দিয়ে কিন্তু সেই কাজ করতেছেন না। দুই হাতের দুই ধরনের কাজ, অর্থাৎ দোনো হাতেই কিন্তু আপনার ঠিকভাবে কাজ করছে, বিভিন্ন সাইডে বিভিন্ন কাজ। একটা হাতের গুণ যেমন আরেকটা হাত নিতে পারে না, তেমন যেমন একটা সাইড এগ্রো সাইড আরেকটা সাইডকে মানে ধরে রাখতে পারে। যেমন আপনি যদি গরু লালন পালন করেন, শুধুমাত্র গরুর লাভ লস আপনি কিন্তু পাচ্ছেন, কিন্তু আপনি খাসি লালন পালন করলে খাসির লাভ লসটা কিন্তু আপনি পাইতেন। এবং এই যে দেখেন এখানে অনেক হাঁস ছাড়া, এখানে যে হাঁস পালতেছে সেও কিন্তু জানে যে হাঁসের কি লাভ কি লস। তো আসলে আমরা যারা নাকি এগ্রো চালাচ্ছি বা যারা নাকি আমরা চিন্তা ভাবনা করছি যে কৃষির সাথে, কৃষি মানেই সব কিছু, সবগুলাই কৃষির আওতাভুক্ত। তো ঠিক এরকম যদি চারণভূমি আপনাদেরকে আপনাদের আশেপাশে থাকে, অবশ্যই আপনারা কিন্তু কিছু হাঁস অথবা কিছু দেশি মুরগি ছেড়ে লালন পালন করতে পারেন। অল্প খরচে কিন্তু ভালো লাভ থাকে। মামি শাশুড়ির ভাষ্য অনুযায়ী আশিটা পঞ্চাশটা হাঁস থেকে প্রতি বছর ষাট সত্তর হাজার টাকা ওনার ডিম এবং হাঁস বিক্রি করে সেভ থাকে। সেই হিসাবে আপনাদের কাছে ছোট্ট এইসব ভিডিওগুলো শেয়ার করলাম। ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।